বৈষ্ণবের চরণ রেণু মস্তকে ভূষণ বিনু, আর নাহি ভূষণের অন্ত। বৈষ্ণব চরণ জল কৃষ্ণ ভক্তি দিতে বল, আর কেহ নহে বলবন্ত। কেন এই কথা বলছে? যে ভক্তপদরজ ভক্তপদ জল ভক্তভুক্ত অবশেষ এই তিন সাধনের বল। তাহলে দেখুন কোথায় নিয়ে রেখেছে ভগবান সেই শক্তি। তাহলে সেই ভক্তের বৈষ্ণবের চরণ জল কৃষ্ণ ভক্তি দিতে বল। তাহলে দেখুন কোথায় গিয়ে আমাদের সঙ্গ করতে হয়, কোথায় গিয়ে আমাদের মিশতে হয়, কাকে ধরে রাখতে হয়, কাকে ছাড়তে হয়। যাকে আমরা ডাকাডাকি করছি যে ভগবানকে, সেই ভগবান নির্দেশ দিচ্ছে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করো, সাধুগুরু বৈষ্ণবের কথা শোনো, তারাই একমাত্র আমার সন্ধান দিতে পারে। তোমরা হাজারো ডাকলেও কথা আমি সব কিছু শুনতে পাই, কিন্তু দেখা তো দিতে পারি না। তাদের যতক্ষণ পর্যন্ত করুণা কৃপা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সম্ভব নয়। কেন? ভক্ত যে আমার আপন, ভক্ত যে আমার প্রাণের প্রাণ, এই জন্য ভগবান কি করল, সেই জায়গায় সমস্ত কিছু দিয়ে রাখলেন। ভগবান সেখানে বাধা পড়ে গেলেন, ভক্তের কাছে বাধা পড়ে গেলেন। যার জন্য বলছে তুমি সাধু সঙ্গে যাও, সেখানে তোমাকে শিখিয়ে দিবে কিভাবে আমাকে ডাকতে হয়, কিভাবে তোমার ভিতরের এই ক্লেদ কালি ময়লাগুলোকে দূরীভূত করতে হয়, কোন সাবানে। ইহ জগতের সাবানে আমরা গায়ের ময়লা দূরীভূত করি, কিন্তু আমাদের মনের ভিতরে যে অন্তরে আমাদের যে অহংকারের ময়লা জমে থাকে, সেই ময়লাকে ধৌত করব কোন সাবানে? এবার সেই কৃষ্ণ ভক্ত গুরু বৈষ্ণব এটা তোমায় শিখিয়ে দিবে যে কোন সাবানের দ্বারা এই ময়লা ক্লেদকালী অহংকারগুলো দূরীভূত হয়, সেই তত্ত্বটা তারা শিখিয়ে দিবে। যার জন্য সাধুগুরু বৈষ্ণবের কাছে যেতে বলছে। তাদের চরণধুলি চরণামৃত যখন আমরা সম্বল করব, তখন আমাদের ভিতরে সেই কৃষ্ণ প্রেম ভক্তিটা উদয় হবে।
আর এটা যদি না হয় তাহলে বলছে, দেখুন শেষে কি বলছে, আর কেহ নহে বলবন্ত। এর চাইতে শক্তিশালী আর কিছু নেই জগতে। যদি কারো এই তিনটে বস্তু হয়ে যায়, কি? ভক্তপদ রজ, ভক্তপদ জল আর ভক্তভুক্ত অবশেষ, তিনটে বস্তু যদি কারো কেউ যদি তত্ত্ব বুঝে যদি সংগ্রহ করতে পারে, তাহলে ভগবান তার কাছে বাধা থাকবেই। কৃষ্ণ প্রেম, কৃষ্ণ ভক্তি তার কাছে অটল থাকবে। তীর্থজল পবিত্র গুণে লিখিয়াছেন পুরাণে সেসব ভক্তির প্রবঞ্চন। বৈষ্ণবের পাদোদক সম নহে সেই সব, যাতে হয় বাঞ্ছিত পূরণ। তীর্থ তীর্থ, এই তীর্থ আছে, কিন্তু এই তীর্থকে পবিত্র কারা করে বলুন তো? তীর্থে কারা যায়? তীর্থে যায় পাপী তাপি, এগুলো পাপ ধোয়ার জন্য এরা যায়। আর সাধুরা কেন তীর্থে যায়? যতক্ষণ পর্যন্ত এই সাধু সন্ত তীর্থে না যাবে, তীর্থের মধ্যে যতক্ষণ পর্যন্ত চরণধুলি না দেবে ততক্ষণ পর্যন্ত তীর্থ পবিত্র হবে না। আর সেখানে আমরা হাজারো গেলেও পাপ তাপ আমাদের দূরীভূত হবে না। কেন? যতক্ষণ পর্যন্ত ওই মহন্ত, ওই সাধু, ওই গুরু বৈষ্ণব যতক্ষণ পর্যন্ত সেখানে পদার্পণ না করছে, তাদের চরণধুলির পরশে তীর্থ পবিত্র হবে। আর আমরা সেই পবিত্র গঙ্গায় গিয়ে, পবিত্র তীর্থে গিয়ে তারপর আমরা পাপ তাপ ধৌত করতে পারবো, নচেত সম্ভব নয়। এই জন্য বলছে তীর্থ পবিত্র গুণে, পবিত্র গুণ আছে তীর্থে, কিন্তু এটা পুরাণে লেখা আছে। তা এগুলো হচ্ছে কি, বৈষ্ণবের পাদোদক সম নহে সেই সব। বৈষ্ণবের চরণধুলির বা চরণামৃতর কাছে এই তীর্থ কিচ্ছু নয়। আপনার তীর্থ যেতে লাগবে না। যদি কোনো সাধুগুরু বৈষ্ণবের চরণ ধৌত, সেই চরণামৃত চরণধুলি সেই ভক্তি সহকারে কেউ ঘরে বসে বাড়িতেই যদি সে নিতে পারে, তাহলে তার তীর্থে কোনো আর যাত্রার প্রয়োজন হয় না।
সে যদি ততটাকে বুঝে, হ্যাঁ সেটা যদি আমি বাড়িতে করি তাহলে কি তীর্থে যেতে হবে না? হ্যাঁ, তীর্থে তবু যেতে হয়। কেন? ভগবানের সেই লীলাভূমি দর্শন করতে হয়, যেতে হয়। কিন্তু তার চাইতে যদি ঘরে বসে গুরু বৈষ্ণবের সঙ্গ পাওয়া যায়, এইটা হচ্ছে আগে, এটা কখনো পেছনে রাখা যাবে না। এটা আগে আগে সাধুগুরু বৈষ্ণবের কৃপাটা নিয়ে তাদের চরণধুলি, তাদের চরণামৃত, এটা আমাকে প্রাপ্ত হওয়ার পর যদি আমি কোনো তীর্থে যাই, তাহলে আমার সেই তীর্থটা অতি পুণ্যময় হবে, আরও আমার জীবনে অনেক সফলতা আসবে। এই জন্য আগে এই গুরু বৈষ্ণবের সঙ্গ। বৈষ্ণব সঙ্গেতে মন আনন্দিত অনুক্ষণ, সদা হয় কৃষ্ণ পরসঙ্গ। কি বলছে দেখুন, বৈষ্ণব সঙ্গেতে মন আনন্দিত অনুক্ষণ, সদা হয় কৃষ্ণ পরসঙ্গ। তাহলে কৃষ্ণ ভক্তের সঙ্গ যেন আমার সব সময় হয়, মনটা যেন সেই কৃষ্ণ ভক্তের সঙ্গে থাকে। কে চাইছে এটা? দীন নরোত্তম কান্দে, হিয়া ধৈর্য নাহি বান্ধে, মোর দশা কেন হইল ভঙ্গ। নরোত্তম ঠাকুর মহাশয় দেখুন প্রার্থনা করছে। কি প্রার্থনা করছে? তিনি কেঁদে কেঁদে বলছে, হিয়া ধৈর্য নাহি বান্ধে, বৈষ্ণব সঙ্গ ছাড়া তিলমাত্র তিনি যেন না থাকেন। তার জন্য ভগবানের কাছে কেঁদে কেঁদে বলছেন যে কি মোর দশা কেন হইল ভঙ্গ। মানে আমরা সাধু সঙ্গ করতে চাই না, ভক্ত সঙ্গ করতে চাই না, সৎ সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে চাই না। কুসঙ্গে ভালো লাগে, কুকথা আন কথা, মন যাতে উচাটন হয়, মন যাতে বিভিন্ন রঙে থাকে, এগুলো কথা আমাদের শুনতে অনেক ভালো লাগে। এই রকম কৃষ্ণ কথা, হরি কথা, ভাগবত কথা শুনতে চাই না। দেখুন, যে সমস্ত কথাগুলো আমাদের দেহের কাজ করবে, মনের কাজ করবে, শান্তির কাজ করবে, শান্তিকে ফিরিয়ে নিয়ে আসবে, সেই সমস্ত কথা কিন্তু আমরা শুনি না। এগুলো হচ্ছে কি জানো, এই বনের বেশের মতো। কি কচু শাক খুব ভালো উপকার করে, খুব উন্নত মানের, মানুষের শরীরের পক্ষে হোক খুব ভালো জিনিস, কিন্তু রাস্তার ধারে হয় বলে একে কেউ খেতে চায় না। এটা নাকি ছোট লোকই খাবার অনেকে ভেবে থাকে। রাস্তার পাশে যদি কচু শাক কেউ তোলে, যে অভাবে কোনো কিনতে পারে না, বড় লোকেরা অনেক সময় এরকম কথা বলে থাকে। শুধু বড় লোক বলে নয়, অনেক আছে এইরকম মূর্খ মানুষও না বুঝে অনেক কথা বলে। কিন্তু এই কচু শাকে যে কত উপকার, এটা তো ও কি করে বুঝবে?
তাহলে দেখুন, আবার ও বড়লোকই দেখাচ্ছে, অর্থের গরম দেখাচ্ছে, বাজার থেকে ফুলকপি কিনে নিয়ে এসেছে, ও তো বিষে ভরা, ও 100 টাকা কেজি হলেও কিনে খাবে। আর কচু শাক তো ওখানে 10 টাকাও লাগে না, ও রাস্তার ধারে পাওয়া যায়, ওই যে রাস্তার ধারে নিয়ে এসেছে, এটাই উনি খারাপ দেখল। কিন্তু ওখানে উপকারটা কি আর এখানে অপকারটা কি, এটা সে ধরতে পারল না। কাজে এই রকম কিছু জগতে মানুষ আছে, ভালো কথা শুনবে না, কাউকে শোনার চেষ্টাও করাবে না। এবারে দেখুন মন্দটা নিয়ে আছে। এইভাবে সারাটা জনম কি চলে? কোনো একটা সময় তোমাকে বসে পড়তেই হবে। আর সেই সময় তুমি বসে বসে ভাববে যে আমি এর আগে যদি আমি কথাটা শোনার চেষ্টা করতাম তাহলে আমার জীবনে কত না শান্তি আসতো। তখন ঘরে বসে শোনার হাজারো চেষ্টা করবে, কিন্তু তখন কর্ণে শুনতে পাবে না, চোখে দেখতে পারবে না, এবার মনে ধরে রাখতে পারবে না, বলার চেষ্টা করবে বলতেও পারবে না, পায়ে হেঁটে যাওয়ার চেষ্টা করবে তিনি হাঁটতেও পারবে না। এমন একটা সময় আসবে তখন শুধু দু চোখ ভরা কান্না আর দুঃখ ছাড়া কিছু নেই। কাজে সময়ে আমাদের কাজ করতে হবে। জীবনের আয়ুবেলা শেষ হয়ে যাচ্ছে, কখন আমরা এই ভালো কথা শুনব, কখন আমরা সাধুগুরু বৈষ্ণবের কথা শুনব? মানব জীবন না জানি কখন বিদায় নেয়। যার জন্য শোনার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন, তো আপনাদের মনের শান্তি আসবে, তো ভগবানের কৃপা হবে, গুরু বৈষ্ণবের কৃপা হবে। তো যাই হোক, আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি। যদি হরি কথা কৃষ্ণ কথা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।